আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে দিকে দিকে প্রচার চলছে প্রতিটি রাজনৈতিক দলের। উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাউড়িয়ার বুড়িখালির বাদামতলা মা মাটি মানুষের অফিসের সামনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে এক পথসভার আয়োজন করা হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, পৌরপ্রধান শেখ ইনামুর রহমান। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা বিনা প্রামাণিক। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভাশীষ সামন্ত। উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্জয় মাইতি সহ অন্যান্য নেতৃত্বরা। তৃণমূল প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে বলেন। অন্যদিকে কেন্দ্র সরকারের বিরুদ্ধেও সরব হন।
কে আমরা খুঁজে পাচ্ছি না। আর তাদের নেতারা পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারি করছে। যেমন 2021-এ অমিত শাহ বলেছিলেন আপকা বার 200 পার, বাংলার মানুষ, বাংলার জাগ্রত জনগণ, বাংলার শ্রমিক কৃষক, বাংলার মেহনতি মানুষ, বাংলার ছাত্র যৌবন, বাংলার মা বোনেরা 2021-এর বিধানসভা নির্বাচনে একদম ডান গালে কষিয়ে চড় মেরে বাংলা থেকে যারা দেখেছিলেন স্বপ্ন বাংলার ক্ষমতায় আসবে ভারতীয় জনতা পার্টি, কষিয়ে ডান গালে চড় মেরে বলেছে বাংলা বাংলার মেয়েকেই চায়, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়। আপনারা রায় দিয়েছিলেন।
এখন বাউড়িয়াতে এই প্রথম মাত্র ৮০ টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র ৮০ টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন 8910556142 এই নম্বরে।
দেখুন, আমাদের প্রতিটা বুথে বুথেই আমাদের পথসভা চলছে। বাংলার মানুষ ডিটারমাইন্ড যে আমরা 20 তারিখ, যেমন সারা বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট হচ্ছে, 20 তারিখ অতি আনন্দের সাথে, উৎসবের সাথে উলুবেড়িয়ার মানুষ, ৮ নম্বরের ওয়ার্ডের মানুষ গিয়ে ৪ নম্বর বোতাম টিপে ঘাসের ওপর জোড়া সাজদা আহমেদকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়।
ভোটারদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনারা দেখেছেন দিদির গ্যারান্টি মুখে বলতে হয়নি, পরিষেবা পৌঁছে দিয়েছে। মোদি গ্যারান্টি জিরো ওয়ারেন্টি, কিচ্ছু দেয়নি। আর দিদির গ্যারান্টি লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা ছিল, 1000 টাকা করেছে, তপশিলীদের জন্য 1200 টাকা করেছে। সমব্যথী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্য বিমা 5 লক্ষ টাকা থেকে আরম্ভ করে, বিনা পয়সায় রেশন, জন্ম থেকে মৃত্যু, 8 থেকে 80, নবীন থেকে প্রবীণ, সবই মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় পরিষেবা পায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। ইস পার 200 পার মোদী সরকার 2021-এ বলেছিল, এবারে বলছে ইস বার 400 পার। আমরা বলছি এখনও পর্যন্ত যা ভোট হয়েছে, 4 তারিখে রেজাল্টটা বেরোতে দিন, বিজেপিকে 400 আসন তো দূরের কথা, 200-তে আটকে দেবে। এবং এনডিএ জোট, আমাদের ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতায় আসছে। কৌশিক দাস 8 নম্বর ওয়ার্ডের সভাপতি।
পৌরসভা নির্বাচনে যে লিড হয়েছিল, আজ লোকসভা 908 ভোটে লিড হয়েছিল। তো আশা করবো এবারে 1200 লিড করবে। দেখুন, আমাদের যুব নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেভাবে এগিয়ে নিয়েছে, আর যে যুব সমাজটাকে যেভাবে এগিয়ে নিয়েছে বা আমাদের যুব তৃণমূল কংগ্রেসটাকে যেভাবে এগিয়ে নিয়েছে, তো যুবরাই আমাদের এখন পথপ্রদর্শক হয়ে গেছে। তো যুবদের প্রতি যুবরা সবসময় আমাদের সঙ্গে আছে এবং তৃণমূল কংগ্রেস মানে এখন যুবই। শুভাশিস সামন্ত ও তৃণমূল কংগ্রেস সম্পাদক, সাধারণ সম্পাদক।
ওয়ার্ডে আগের যে কাউন্সিলর ছিলেন কংগ্রেসের, তিনি পরে জয়েন করেছেন তৃণমূলে। কিন্তু আমাদের এই যে আমি যে জোড়া ফুল নিয়ে এখানে ৮ নম্বর ওয়ার্ডে যে জিতেছে আমাদেরকে জনগণ, ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা, তাই এখানে অনেকটাই উন্নত হয়েছে। রাস্তাঘাট বলুন, পানীয় জল, ড্রেন, তারপরে ডোর টু ডোর যে গার্বেজ কালেকশানগুলো হচ্ছে, সমস্ত দিক থেকেই আমাদের ওয়ার্ডগুলো উন্নত। আমার নাম বীণা প্রামাণিক, ৮ নম্বর ওয়ার্ডের councillor.
Report, G Live News.